Hello everyone, welcome back to my channel Mastmorium to our new daily vlog. তো দিনটা ছিল রবিবার, আর সকাল সকাল বসে পড়েছি এক বাটি দুধ চা নিয়ে, তার সাথে ছিল টোস্ট। তো আমার মনে হয় আমার আবার কাপে চা খেয়ে ঠিক মেটে না, সেই জন্য আমি একটু বাটি নিয়ে খেতে পছন্দ করি। আগে তো দুধ চা খেতামও না, এখন আবার দুধ চা এত ভালো লাগে যে কি বলবো। তো ছেলে মেয়েগুলো এদিকে খেলাধুলা করছিল, আর এটা ছিল সানডের ব্লগ। তো যেহেতু সানডে সকাল সকাল আমার রান্না বান্নার চাপটাও সেরকম ছিল না, একটু ভাবি মনে মন মনকে রেডি করে রাখি রাত থেকে যে চলো কালকে একটু দেরিতে রান্না চাপালেও হবে। এইদিকে ছেলে মেয়েগুলো খেলছিল, তাই ভাবলাম ঠিক আছে ওদের একটু খেলাধুলাটাই এনজয় করি। এই খেলনা দুটো মাহিনের পাপা গতকাল রাত্রে নিয়ে এসেছে ওদের জন্য। আমি বললাম কিছু নিয়ে আসতে হবে না এখন, প্রথম কথা ভেঙে দিচ্ছে, আর দ্বিতীয় কথা এখন অনেক কিছু রয়েছে খেলনা, এটা ওটা নিয়ে বেশি ঘাটাঘাটি করছে। আমরা যতই খেলনা দিই না কেন সেই বোতল, ঝাঁটা, লাঠি এইসব নিয়েই খেলতে ওরা বেশি পছন্দ করে। তো ওর বাবা বললো না এখন বড় হয়েছে, এসেছি যখন দুটো ছেলের জন্যই নিয়ে যাই। তো এই খেলনাটা নিয়ে এসেছে, এখন যেহেতু ওরা হাঁটতে শিখেছে তো এটা ভীষণ হেল্পফুল হচ্ছে ওদের জন্য, কারণ এটা বেশ ঠেলে ঠেলে নিয়ে বেড়াচ্ছে। ওরা ঠেলে ঠেলে নিয়ে বেড়াচ্ছে, কোথায় দেওয়ালে গিয়ে মেরে দিচ্ছে, কোথায় কারোর গায়ে গিয়ে মেরে দিচ্ছে, তো ওর পাপা শুধু ঠিক করেই বেড়াচ্ছে। তারপর ওরা খেলছিল, খেলতে দিয়ে আমি একটু ঘরে এসেছিলাম, তার মধ্যেই আবার ডাক পড়লো বাইরে এসো দেখো সবজি কাকু এসেছে, মানে সবজিওয়ালা কাকু আর কি। আমি দেখলাম কি নিয়ে এসেছে, তো আমি বললাম ঠিক আছে চলো গ্রীষ্মকালে একটু আম বা একটু টক জাতীয় কিছু আচার না হলে না খুব একটা ভাত খেতে ইচ্ছা করে না। আমি বললাম তাহলে চলো গাছ পাকা আম নিয়ে এসেছে যখন আমটাই নেওয়া যাক। দিয়ে এখান থেকে বেছে বেছে কিছু শক্ত কিছু পাকা, মানে মিডিয়াম সাইজ মিডিয়াম শক্ত আর কি, সেরকম দেখে নিয়ে এলাম, কারণ অনেকটাই নিয়েছি তো পাকতেও দুদিন টাইম লেগে যাবে, আর যেগুলো একদম পাকা নিয়েছি সেগুলো দুদিন বসে বসে খাবো। দিয়ে তারপরে দেখি ওর বাবা বললো এদেরকে ঢুকিয়ে নাও রাস্তাঘাটে, এরপর যতই হোক এরপর গাড়ি আসছে লেগে যেতে পারে, সেজন্য ঢুকিয়ে নিলাম। আর সানডে আমি সকালটা সচরাচর রান্না করি না, ওর বাবা বলে দুপুর রাত্রে রান্না করবে আর দশটার সময় বাজার যাবে, কারণ ও রবিবারই বাজার করে। তো সেই জন্য ওই দিন বললো ঠিক আছে কিছু না কিছু নিয়ে আসবো, তো নিয়ে এসেছিলো আমার জন্য পরোটা ঘুগনি, খেতে খুবই টেস্টি ছিল। আর তারপরে দেখলাম আমি বলেছিলাম যে এবারে এরপর বকরিদ আসছে, বেশি কিছু সবজি বাজার করো না, সেই জন্য ঝিঙে আর কুমড়ো আর নিয়ে আসতে বলেছিলাম, তারপরে আলু পেঁয়াজ আদা রসুন নিয়ে আসতে বলেছিলাম, আর দেখছি হ্যাঁ সেইগুলোই নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছিলো আম। তো আম খেতে আমি খুবই ভালোবাসি, সেই জন্য আবার বাজার থেকেও দেখছি আম নিয়ে এসেছিলো। আর এটা দেখো কি সুন্দর, কি একটা গোলাপ, কি নাম বললো আমার ঠিক মাথায় নেই এই মুহূর্তে। আমটা একদম দেখতে লাল, কি সুন্দর, দেখতেও ভালো, সেন্টটাও ভালো, আর আমি খেয়েও দেখেছি খুব সুন্দর এবং টেস্টি। গরম ছিল, ফ্রিজে ছিল তরমুজ, আমি বললাম তাহলে তরমুজটা একটু কাটি, দিয়ে তরমুজ কেটে খেলাম। দিয়ে আমি বললাম দেখি এরপর কি করা যায়, কারণ সানডে আমি আগে সব কাজগুলো গুছিয়ে নিই, ধোয়াধুয়ি কাচাকুচি, তারপরেই রান্নাটা বসাই। তারই মধ্যে দেখি মা নিয়ে এসেছে মেয়ের জন্য স্লেট আর পেন্সিল। আমি বললাম এখন রাখবে, আমার তো মনে হচ্ছে পেন্সিলগুলো সব নিজে নিয়ে মুখে দেবে। মা বললো যা করে করবে, তোরা তো আছিস দেখবি, আর সাথে একটু শিখুক না, অসুবিধার কি আছে। আমি বললাম ঠিক আছে। এখন তো শেখা বলতে এমন নয় যে শিখতে হবে, পড়তে হবে, বসতেই হবে, এরকম তো নয়। এখন শুধু খেলতে দেওয়া। এখন বই হোক, পেন্সিল হোক, যাই হোক, শুধু এঁকেই বেড়ায় আর আ আ আ করে নিজের মনে যে কী পড়ে ওই জানে। তো এগুলো খুব ভালোবাসে সত্যি কথা বলতে। কোনো রকমের প্রেশার ট্রেশার কেউ যেন ভেবো না যে দিয়ে বসি, একদমই না। ওগুলো নিয়ে ও নাড়াচাড়া করতে, ছবি দেখতে, দাগ কাটতে খুব ভালোবাসে, আর ও সেগুলোই করে আর আমরা সেগুলোই এনজয় করি। তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না হচ্ছে মাংস, আর মাংসের সাথে সাথে আমি ওইদিকে আরও কিছু সবজি টবজি করব, বাট তার আগে দেখি ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা হতে অনেকটা টাইম লেগে যায়। দিয়ে এরপর রান্নাবান্না কমপ্লিট করে গিয়েছিলাম একটু উপরে, কারণ আমি ভাবলাম বকরিদের আগে উপরটা একটু মোছামুছি করে আসি, কারণ আমাদের যেহেতু নিচেতে থাকি ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট হয় দুটো উপর নিচে দুটো ব্যালেন্স করে গুছিয়ে রাখা। সেই জন্য বেশিরভাগ সময়ই উপরটা একটু অনেক দিন অন্তর অন্তর আমাদেরকেই গোছাতে হয়, আর নিচেটা প্রতিদিন করারই চেষ্টা করি। তো আমি এদিকে গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম, মাহিনের বাবা মাহিনকে ধরেছিল, দিয়ে পাশের রুমে গিয়েছিল, ওরা দু বাপ বেটিতে মিউজিক লাগিয়ে দুরমা শুনে যাচ্ছিল এবং নাচছিল। আমার মেয়ে তো মিউজিক পেলেই নাচতে ভালোবাসে। তারপরে স্নান টান করে প্রায় দেড়টা দুটো বেজে গিয়েছিলো, দিয়ে মাহিনের বাবা বললো খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি বললাম তাহলে তোমরা খেয়ে নাও, আমি তো এখনও চান করিনি, তাহলে তারপরে আমি খাবো। তো ওদের দুজনকে খাইয়ে দাইয়ে শুতে দিয়ে আমি গিয়েছিলাম চান করতে, দিয়ে তারপরে এসে আমি এদিকে আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম, দিয়ে একটা ঘুম দিলাম। তো ঘুম থেকে উঠে দেখি মেয়ে একটু ভীষণ জেদ করছে চকলেট খাবে বলে, কারণ একটা ললিপপ ছিল, দিয়ে সেটা ওর ভাইয়ের হাতে দেখেছে, সেই জন্য ও কাঁদছিল। কিন্তু ওকে আমরা সচরাচর খুব একটা চকলেট দিই না, আর যখন খুব কান্নাকাটি করে তখন একটা করে ললিপপ নিয়ে ঘাটাঘুটি করে। আর এইগুলো ছিল সেই জেলি টাইপের হয় না, সেগুলো ওর পাপা নিয়ে এসেছিলো। তো আমি বললাম সেগুলো নিয়েই খেলুক। ও কিন্তু একটাও খায়নি বললে বিশ্বাস করবে না, একটাও খায়নি, শুধু নিয়ে খেলছে, তারপরে ছুটছে, মানে কি যে করছে নিজেই জানে, কিন্তু একটাও খাওয়ার দাওয়ার ইচ্ছা ছিল না ওর। তো নিয়ে এদিকে ছড়িয়ে বেড়াচ্ছে জাস্ট। আমি আমি দেখেছি ও সব একটা জিনিস পছন্দ করে না, বিস্কিট বলো এগুলো খুব একটা খায় না। তো এদিকে আমি মনে করি ঠিক আছে চলো তাহলে বেশ ভালো, আর মাঝে সাঝে যদি একটা আড্ডা খেতে চাই তো সেই জন্য আমি কিছু বারণ করি না, কারণ যেহেতু অনেকদিন পর পর একটা করে খেতে চাই, আমি বললাম ঠিক আছে খা। তারপরে এটা অবস্থাটা দেখো, আর চকলেটগুলো লাল লাল বলে দেখতেও খুব ভালো লাগছে তাই না? তো যাই হোক, মেয়ের সাথে খেলাধুলা করতে করতে বিকেল হয়ে গিয়েছিলো, দিয়ে একটু গিয়েছিলাম আমরা তিনজন মিলে বাজার।
না না, রুটি লাগবে না, বলতে পারবো না, বলতে চাইছে।
তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, ততক্ষণ টাটা।